ঘুম ভাঙ্গার পরই দেখলাম ভারত পাকিস্তান অলরেডি যুদ্ধ লেগে গিয়েছে। ভারত পাকিস্তানের উপর হামলা করেছে, তার জবাবে পাকিস্তানও হামলা করেছে। তো আমরা এই যুদ্ধটাকে অন্যান্য যুদ্ধের মতো স্বাভাবিক যুদ্ধ মনে করতে পারি, কিন্তু না। যেমন 2019 সালে এবং বিভিন্ন সময় ভারত হামলা করে, পাকিস্তান তার জবাব দেয়, পাকিস্তান হামলা করে, ভারত তার জবাব দেয়। এরকম যুদ্ধ কিছুটা লেগে তারপর জাতিসংঘের মাধ্যমে যুদ্ধটা থেমে যায়। এরকম ভাবলে ভুল করব, বরং এই যুদ্ধটা হয়তোবা এই দক্ষিণ এশিয়ার মহাযুদ্ধ হতে পারে। কারণ এই যুদ্ধ সম্পর্কে 2019 সালে বিবিসি নিউজে একটি নিউজ করা হয়েছিল যে এই 25 সালে একটি যুদ্ধ হবে, যেটা পারমাণবিক যুদ্ধ। উভয় দল পারমাণবিক বোমা নিক্ষেপ করবে, যাতে প্রায় 12.5 কোটি মানুষ নিহত হবে। সংক্ষেপে আমি সেই সংবাদটি আপনাদেরকে শোনাচ্ছি। এই যুদ্ধ কিভাবে শুরু হবে তার কিছু সিনারি বা কাল্পনিক দৃশ্য গবেষকরা তৈরি করেছেন। তাদের হিসাবে 2025 সাল নাগাদ একটা মারাত্মক পারমাণবিক যুদ্ধ শুরু হয়ে যেতে পারে ভারত পাকিস্তানের মধ্যে। তাৎক্ষণিকভাবে এই যুদ্ধে মারা যাবে 12.5 কোটি মানুষ। এই যুদ্ধে প্রায় 12.5 কোটি মানুষ যদি মারা যায়, তার মানে বোঝা গেল যে এই যুদ্ধটা মহা একটা যুদ্ধ হবে, যেটা আমরা হাদিসে ইঙ্গিত পাই যে হাদিসের পরিভাষায় যে যুদ্ধটাকে গাজওয়াতুল হিন্দ বলা হয়েছে, অর্থাৎ হিন্দুস্তানে একটা লড়াই হবে, ভারতের বিরুদ্ধে যুদ্ধ হবে মুসলমান আর মুশরিকদের মধ্যে। আর সেই যুদ্ধে প্রথম পর্যায়ে মুসলমানরা মার খেলেও শেষ পর্যায়ে গিয়ে মুসলমানরা বিজয়ী হবে এবং শেষ পর্যন্ত ভারতের প্রত্যেকটা নেতাকর্মী এবং রাজাকে গলার মধ্যে বেড়ি পরিয়ে সেই সিরিয়াতে নিয়ে যাওয়া হবে এবং সেখানে তাদেরকে ফাঁসির কাছে ঝুলানো হবে। এটা হাদিসে আমরা পাই। তাছাড়া আরেকটা হাদিসের মধ্যে গাজওয়াতুল হিন্দ সম্পর্কে, হিন্দুস্তান লড়াই সম্পর্কে বলা হয়েছে, ইসাবাতানি মিন উম্মতি আহরাজাহুমাল্লাহু মিনান নার, ইসাবাতুন তাগজুল হিন্দ ওয়া ইসাবাতুন তাকুনু মা ঈসা ইবনে মারইয়াম। দুইটা দল হবে যাদেরকে আল্লাহ তাআলা অলরেডি জাহান্নাম থেকে মুক্তি দিয়ে রেখেছেন। একটি দল হচ্ছে যারা হিন্দুস্তানে কাফেরদের বিরুদ্ধে লড়াই করবে, আর দ্বিতীয় দল হচ্ছে যারা ঈসা আলাইহিস সালামের সাথে থেকে দাজ্জালের বিরুদ্ধে লড়াই করবে। এদেরকেও আল্লাহ তাআলা জাহান্নাম থেকে মুক্তি দিয়ে রেখেছেন। তো বিবিসি নিউজের যেই সংবাদটা আমরা দেখতে পেলাম, এটা হয়তো বা পারমাণবিক যুদ্ধ হতে পারে, তবে এর প্রভাবটা কিন্তু বাংলাদেশেও পড়বে যদি পারমাণবিক যুদ্ধ হয়। কারণ পারমাণবিক যুদ্ধ যদি কলকাতায় মারা হয়, তাহলে কিন্তু তার প্রভাবটা, তার রেডিয়েশনটা বাংলাদেশেও আসবে। রেডিয়েশন আসার জন্য কিন্তু কোনো পাসপোর্ট ভিসার প্রয়োজন হয় না, অটোমেটিক চলে আসে। আর এতে বাংলাদেশও প্রভাবিত হবে, বাংলাদেশও যুদ্ধে জড়িয়ে পড়বে। যাই হোক, আমরা বলি আমরা মুসলমান, মুসলমান অবশ্যই মুসলমানের পক্ষে আছি। পাকিস্তান ভারতের মধ্যকার যুদ্ধে অবশ্যই আমি বিশেষভাবে পাকিস্তানের পক্ষে আছি, কারণ পাকিস্তান মুসলমান, আমি মুসলমান, আমরা দুইজন ভাই ভাই। যাই হোক, অবশ্যই পাকিস্তানের পক্ষে আছি। আর যদি এটা গাজওয়াতুল হিন্দ হয়েই যায়, তাহলে ইনশাল্লাহ এই যুদ্ধে অংশগ্রহণ করার জন্য আমরা সদা প্রস্তুত থাকব এবং আমাদের দায়িত্ব।